কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের বাঁশকুড়ি এলাকায় গভীর রাতে শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল সবজি বিক্রেতা হীরালাল সরকারের বাড়ি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে, আগুন ঘরের আসবাবপত্র, মূল্যবান নথিপত্র, জামা কাপড়, হাঁস মুরগি এবং সংরক্ষিত সবজি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় গ্রামবাসীদের সহযোগিতা আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও বাড়ির মালিক হীরালাল সরকার আগুন নেভাতে গিয়ে হাত পুড়ে আহত হন। সোমবার সকালে ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শনে যান কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সদস্য রিতেশ জোয়াদ্দার এবং উদয়পুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মধু সরকার। পরিদর্শন করে সরকারি সাহায্যের আশ্বাস দিয়েছেন তারা। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক আহত হীরালাল সরকার জানান,
আর যখন 12টায় 11:45টায় উঠি তখন তো কিছু ছিল না।
হুম
তারপরে উঠলো, উঠে দেখবে আগুন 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 করে তো বেরিয়ে আসলাম সব।
হুম। আচ্ছা।
বেরিয়ে আসে দেখ এই যে টোটোটা ছিল, টোটোটা টানলো, বেটা মোটর সাইকেলটা টানলো।
হুম।
আর আমি তো গরু ছাগলকে ভাইরে গিয়ে এই অবস্থা আমার।
আচ্ছা, কি হয়েছিল, মানে কখন হয়েছিল, কটা নাগাদ হয়েছিল আপনার?
ওই 12টায়।
আচ্ছা,
আমাদের তো বাড়িতে এখানে কিচ্ছু নাই, সব শেষ, যা আছে এদিকে সব শেষ। এই ভাত রান্না করে খাবো সেটাও নাই।
আপনারা কি করতেন, আপনি কি করতেন, পেশায় কি করতেন?
এই সবজির ব্যবসা করি, সবজি অনেকগুলো হয়ে গেছে।
আপনার তাও কত টাকার অনুমান?
এখানে 4-5 বস্তা আলু ছিল, ওটা সব শেষ। কাঁচামাল কালকে মোটামুটি 10,000 টাকা নিয়েছিলাম, সব শেষ। লাখখানেক হবে।
ঘটনাটি নিয়ে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সদস্য রিতেশ জোয়াদ্দার বলেন, শর্ট সার্কিট থেকে আগুন লাগে লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে।
ব্যাপারটা হচ্ছে যে রাত 12টা 12:30 আনুমানিক হীরালাল সরকারের বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়।
হুম হুম
সেই রাত্রে তখন হচ্ছে তারা জানতে পারে চেষ্টা করার পর আগুন হচ্ছে চরমে ওঠে।
হুম।
তারপর চিৎকার চেঁচামেচির পরে, যেহেতু রাত, সেহেতু হচ্ছে মানুষের আসতে একটু সময় লেগেছে। তারপরে হচ্ছে ছেলেপেলেরা সেখান থেকে এসে অনেক কষ্টে বিভিন্ন পাম্প সেট বা ইয়ে এইসব কাজে লাগিয়ে সেটাকে নেভানোর আগেই হচ্ছে সব পুড়ে গেছে বাড়িটা। আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে সরকারি যদি কোনো সুযোগ সুবিধা পায় তার ব্যবস্থা আমরা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.